কথা
এক বদনে,
রূপের কথা,
এক বদনে,
আমার রূপের কথা, আমার রূপের কথা, আমার রূপের কথা, আমার রূপের কথা
এক বদনে, এক বদনে, এক বদনে, বলিতে
নারী গো।
দেখলাম মাখা মাখি রে,
মাখা মাখি রে,
মাখা আর মই যাওনি
শনি
নাগরী রে, আজ বেলি অবসান কালে গিয়েছিলাম আমার আমার গোরা রূপের তুলনা হয় না,
আমার গোরা রূপের তুলনা হয় না,
আমার আমার গোরা। কিন্তু সোনা হলেও সব কিন্তু এক নয়। পৃথিবীর খনিতে যা উৎপন্ন হয়, পৃথিবীর মানুষ যা সেই নদীর তলায় রাসায়নিক প্রক্রিয়ায় একটা স্বর্ণের উৎপত্তি হয়, সেই স্বর্ণের নাম হচ্ছে হেম। এই হেম কখনো মর্তের লোকে পায় না। হাসি সজনী রে, ও কি কি ছাড়ো
ছাড়ো
এইসব হচ্ছে আদি কীর্তন, যা এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে।
কি ছাড়ো।
এ ছাড়ো সারা সচে এ ছাড়ো
কি ছাড়ো
নাগরী কি সেবা বাবা গোরার চাঁদ
কোটি কোটি সাত কোটি কোটি শারদি শশী আমার গোরা কোটি কোটি শারদি শশী
ইচ্ছার শারদ কোটি শশী শশী গো
আমার গোড়া চাঁদ বদনের আগে, আমার গোড়া চাঁদ বদনের আগে,
আমি
সেবা করি
ভুবন কো করেছে
হাসি নয় হাসি নয়,
রাশি রাশি সুধা ঝরে, হাসি নয় হাসি নয়,
ও রাশি রাশি সুধা আমার গোরা মুখে হাসি।
আবার নাগরী হাসি নয়, রাশি রাশি সুধা ঝরছে।
নাগরি গলে ফাঁসি, নাগরি গলে ফাঁসি, নাগরি গলে ফাঁসি, হাসি নয় হাসি নয়,
ভুবন কো
রেখে আলো মদন ধান কি
কি সেবা করি রে,
কি সেবা গঞ্জে
মদন
মদন ধান কি
গোড়ার জোড়া ভুরু আজ কইল দুটি আখি,
আজি কুলবতী অনুমতি কইল কুলকামিনী কইলে পাগলিনী
কুলবতী অনুমতি কইল দুটি আর কি প্রতি অঙ্গে শশী ষোলো কলা, গোবিন্দ দাসের চিত্ত হইল বিভলা। চিত্ত মন দ্রবীভূত না হয় তাহলে গোবিন্দ রূপ আস্বাদন হবে না। ওরে গোবিন্দ
গোবিন্দ দাসের চিত
চিত হইল ভোলারে। গোবিন্দ দাসের চিত হইল ভোলারে। গোবিন্দ দাস ভোলারে। গোবিন্দ দাসের চিত হইল ভোলারে। গোবিন্দ দাসের চিত হইল ভোলারে।
তোমার ছেড়ে দাও, এটা শুধু না,
মাইকগুলো দিয়ে দাও, মাইক, এই মাইকটা টান না রে।
এদিকে এদিকে, আরে মাইকটা তুমি এটাতে না, এদিকে নিও না।
राधे राधे गाएंगे,
राधे राधे गाएंगे,
राधे राधे गाएंगे,
राधे राधे गाएंगे,
राधे
राधे राधे गाएंगे।
वृंदावन में बाके बिहारी,
वृंदावन में बाके बिहारी,
वृंदावन में
राधे राधे गाएंगे,
वृंदावन
राधे राधे गाएंगे।
ओ वृंदावन तुझे मिल जाए
सब राधे राधे गाएंगे। चलो रे वृंदावन, चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
এবং তার সৌন্দর্যে অশেষ পাপ তাপ কর্মফল খণ্ডন হয়ে গিয়ে প্রেম ভক্তি লাভ হয় এবং কৃষ্ণ মাধুর্য আস্বাদনের যোগ্যতা লাভ। রাধারানী বলছেন, কৃষ্ণের কথা যে শ্রবণ করবি, কৃষ্ণের কি কথা শ্রবণ করবি? সখীরা বলছি কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা। কৃষ্ণের আবার কি মনের ব্যথা আমরা শুনব রূপের কথা।
ও
শুনে ঘুচাব মনের ব্যথা। আমি কি করে রূপের কথা বলতে পারবো সখী বল? শ্যামবাবু যদি দেখে আসে কোনো কিছু করি, আরে কি
কালে কি বয়
আমার আমার আর কারো নয়, আর যে সে সেই তো জানে।
চাঁদকে
তাই
গগনে উদয় হলো রে। সখী রে, চাঁদ যিনি বদনি চাঁদ
ঠোগাই ঠোগাই চাল রেখে ও শ্যাম বিনোদিয়া তো
সখী যে দেখেছ সে যে রূপী সাগরে, রূপী সাগরে ডুবে গেছে।
যাবে
তমাল গাছে, তমাল গাছে চাঁদ
গাছে জোড়াতে প্রার্থনা করছি, আপনারা কেউ বঞ্চিত করবেন না, ফিরিয়ে দেবেন না।
তমাল গাছে চাঁদ
যার যেমন সামর্থ্য ভিক্ষা প্রদান করুন।
রূপে
বালা
তোমার কাছে
তোমার গাছে চাঁদ তমাল গাছে, তমাল গাছে চাঁদ ধরেছে।
না। তা সেই মুখমণ্ডলের বর্ণনা তোদের কাছে বলি। অমুখমণ্ডল মানে সমগ্র মুখমণ্ডলটি জিতি মানে জয় করেছে। শারদ সুধাকর, শরৎকালে মানে ষড় ঋতুর মধ্যে ছটা ঋতুতেই পূর্ণিমা হয়।
সুধা কর
সখী রে, শরৎ পূর্ণিমার চাঁদ তুলনা হয় না,
ওগো শারদ পূর্ণিমার চাঁদ তুলনা হয় না।
শরৎ পূর্ণিমার চাঁদ আমার বধূর বদনে। তো তার মুখমণ্ডলের সৌন্দর্যকে চাঁদের সঙ্গে তুলনা হয়? কিন্তু সখীরা ভাবছে একটু খোঁচা না দিলে এই ভেতরের আরো রস আছে সেটা আস্বাদন হবে না। তাই কোন সখী বলছে মান নয়নটা কৃষ্ণময় হয়ে যাবে। তা প্রাকৃত ভাবেও তাই। একটা দৃষ্টান্ত আছে যে একজন ভিখারিনী মা, একটাই ছেলে ভিক্ষে করে করে ছেলেটা খুব, ওরা সুখে থাকলে আমার সুখ। তাহলে বৌমা তো আসবে বলেছে, না জানি কত সুন্দর বৌমা। ঝুপড়ি ঘরটা লেপে মুছে আলপনা দিয়ে যেদিন আসবে একটা পূর্ণ কুম্ভ, একটু ডান দিকে গিয়ে প্রণাম করো। মা ভাবছে হায় সর্বনাশ, এটাই তো বৌমা, ছেলের চাইতে বয়সে বড়। পাড়ার লোকের কাছে একটু বুকটা উঁচু করে বলতে পারবো না এটা আমার বৌমা, তোর চেয়ে বয়সেও বড়, কিন্তু মনটা মজে গিয়েছে ভাব। তা ছেলে বলছে ওমা এই কথাটা বলে দেখে না, আবার কানেও শোনে না, কিন্তু তাদের মধ্যে একটা ভাব এসে গিয়েছে। সে ভাবের দ্বারাই দুজন দুজনের কাছে আত্মবিনিময় করে ফেলেছে। তা মহাজন একে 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 আমি অনেকে পার্থক্য পেয়েছি তারপরে আমি এই মন্তব্য করেছি অমুখ মণ্ডল
পেয়েছি।
মণ্ডল
চন্দ্র
বধুরি বদনে আগে
কারণের পূর্ণচন্দ্র,
মধুরি বদনের আগে, মধুরি বদনের আগে, মধুরি বদনের আগে।
কারণের পূর্ণচন্দ্র, কারণের পূর্ণচন্দ্র। কিন্তু আমার বৃন্দাবন চাঁদ গুরু বৈষ্ণবের কৃপা বলে,
কৃপা বলে
কোন ভাগ্যবান ভাগ্যবতীর ভাগ্যাকাশে যদি একবার উদয় হয়,
উদয় হয়,
তার ভিতর উদয়
সকল দিকে সমান উদয়, সমান উদয়, সকল দিকে সমান উদয়।
সকল দিকে আমার মধুর বদন চন্দ্র
সকল দিকে সমান উদয়। আমার মধুর বদন চন্দ্র
হয়ে যায়, সব কলঙ্ক দূরে যায়,
বলি মহন্ত হয়ে যায়,
সবাই তার পদ ধুলি নেয়,
মহন্ত হয়ে যায়,
সবাই পদ ধুলি সাদে চূড়া বেঁধেছে,
বলি কতই সাধে চূড়া বেঁধেছে,
কতই সাধে চূড়া বেঁধেছে,
কতই সাধে চূড়া বেঁধেছে,
ময়ূর পাখা তাই ওই বিনোদিয়ার
চূড়া ঘিরে
ঝাঁকে ঝাঁকে লাখে লাখে
বিনোদিয়ার চূড়া ঘিরে
পদকবি রাধারানীর দাসী। তিনি বলছেন, সখীগণ, রাধারানী যাওয়া বলছেন ঠিক, এর মধ্যে একটু রস আছে, তত্ত্ব আছে। তা মধুকর মানে চূড়াতে মালতী গোবিন্দের সঙ্গ, তাতে আবার নবারুণের কিরণে লেগে এবার চূড়ার মালতী ফুলগুলো বলে বিকশিত হয়েছে,
বিকশিত হয়েছে,
বুক ভরা মধু নিয়ে বিকশিত হয়ে
ও বাবু কি ভরা মধু নিয়ে বিকশিত
মধু পান করে। বনে যেগুলো বিকশিত হয়, যে ফুল গোবিন্দে নিবেদন হয় নাই,
হয় না,
সেই ফুলের মধু তারা পান করে। পান করতে করতে হঠাৎ দু একটা ভ্রমর দেখছে কৃষ্ণের নিবেদন চলে যাওয়া যায় না, কিন্তু কোন কোন ভ্রমরা যাচ্ছে কেন? এনে সঙ্গ করাবে বলেই,
এনে সঙ্গ করাবে
বলে, এনে সঙ্গ করাবে বলে,
এনে সঙ্গ চারে আমার সব নীল রে তার দেখি ও কি সব নীল রে তার দেখি ও আরে না
গান।
হরি হরি
টাইট করুন, টাইট করুন।
যে গোবিন্দরূপকে সাজিয়েছে সে ধনী এবং ধন্য রে। আর বলি।